এতক্ষণে সব বাচ্চারাও ওদের কাছে এসে দাঁড়িয়েছে। তাদের ভিতরে একটা বাচ্চা নূরের দিকে তাকিয়ে বলে উঠল।
খেলবে মানে বললেই হলো নাকি? তুমি জানো না আমার বন্ধু ছাড়া অন্য যেন তেন কাউকে খেলতে নেই না। এটা আমাদের গ্রুপের রুল।
বাচ্চাটির কথায় আদিত্য ভ্রু কুঁচকিয়ে বাচ্চাগুলোর দিকে তাকালো। এইটুকু পুচকের এমন অ্যাটিটিউড দেখে অবাক না হয়ে পারল না। নূর বাচ্চাটির দিকে তাকিয়ে বলল।
আরে মিন্টু, তুই জানিস না উনি না অনেক বড় হিরো। নেই না ওনাকে খেলতে, অনেক মজা হবে।
বাচ্চাটি ভাব নিয়ে বলল।
তো হিরো হয়েছে তো কি হয়েছে, রুলস আর রুলস।
আদিত্য এদের কথাবার্তা শুনে মনে মনে একটু হাসল। নূরও আদিত্যের কথা সায় দিয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ, হিরো ঠিক বলেছে, আমরা হিরোকে বন্ধু বানিয়ে নিই, তাহলে আর কোনো সমস্যা হবে না।
মিন্টু অ্যাটিটিউড নিয়ে বলল।
আমাদের বন্ধু হওয়া এত সহজ না, আমাদের বন্ধু হতে হলে অনেক কাঠখড় পোড়াতে হয়, সবার দ্বারা সম্ভব না।
নূর আদিত্যর দিকে তাকিয়ে ঠোঁট উল্টে অসহায় ভঙ্গিতে বলল।
ওরা না ঠিক বলেছে, জানো আমারও ওদের বন্ধু হওয়ার জন্য কত মেহনত করতে হয়েছে। পুরো বিশ টাকার ললিপপ খাইয়েছি, তারপর ওরা আমাকে বন্ধু বানিয়েছে। ভাবা যায় বলো? তোমার কাছে কি এত টাকা আছে?
আদিত্য বেচারা হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। বাংলাদেশের শীর্ষ বিজনেসম্যানকে বলছে তার কাছে বিশ টাকা আছে নাকি। সত্যি লোকজন শুনলে হার্ট অ্যাটাক করে মরে যাবে। এদের কথাবার্তায় চরম বিনোদন পাচ্ছে আদিত্য। আদিত্য বলে উঠল।
আর এই অধমটাকে একটা সুযোগ তো দিয়ে দেখ, তোমরা যা চাও তাই খাওয়াবো আমি।
নূর আদিত্যর সুপারিশ করে বলল।
হ্যাঁ হ্যাঁ, হিরো ঠিকই বলেছে। আর হ্যাঁ, তোরা জানিস হিরোর না এত বড় গাড়ি আছে, তোরা চাইলে হিরো আমাদের ওই গাড়িতেও ঘোরাবে, তাই না হিরো?
আদিত্যর দিকে তাকিয়ে কথাটি বলল নূর। আদিত্য আলতো করে মাথা ঝাঁকিয়ে সায় জানালো। গাড়িতে ঘোরবার অফার শুনে বাচ্চাদের মনে মনে লাড্ডু ফুটল। তবু উপরে উপরে অ্যাটিটিউড দেখিয়ে বলল।
ঠিক আছে ঠিক আছে, এত করে যখন বলছো তখন একটা সুযোগ দেওয়াই যায়। আমরা আবার অনেক দয়ালু।
আদিত্য বিনয়ভাবে বলল।
জি জি, আপনাদের মেহরবানি, তাহলে চলুন।
আদিত্যর বলতে দেরি, কিন্তু বাচ্চাদের দৌড়াতে দেরি নেই। সবাই হৈ হৈ করে গাড়ির দিকে দৌড়ালো, সাথে নূরও। আদিত্য মুচকি হেসে ওদের পিছু পিছু গেল। নূরের উৎসাহ দেখে আদিত্যর অনেক ভালো লাগছে। বাচ্চাদের বাহানা হলেও নূরের সাথে কিছুক্ষণ সময় কাটাতে পারবে, এটা ভেবে আদিত্যর ভালো লাগছে। বিহান গাড়ির সিটে হেলান দিয়ে ঘুমিয়ে আছে। রাতে ঘুমাতে পারেনি, তাই আদিত্য যাওয়ার পর ও গাড়িতেই ঘুমিয়ে পড়েছে। হঠাৎ ধপধপ শব্দ বিহানের ঘুম ভেঙে গেল। হঠাৎ ধূপধাপ শব্দে বিহানের ঘুম ভেঙে গেল। বিহান ধড়বড়িয়ে উঠে পাশে তাকিয়ে দেখল কয়েকটা বাচ্চা এসে গাড়ির চারদিকে ঘিরে কাছে থাপ্পড় মারছে।
বিহান বুক কুঁচকে ভাবল, এই চার আনার পয়সার পাটি কয়েন কোথা থেকে আইলো? বিহান দরজা খুলে বেরিয়ে কিছু বলবে তার আগেই সবগুলো হড়িমড়ি করে গাড়ির ভিতর ঢুকে পড়ল। বিহান হুকসি খেয়ে বলতে লাগলো।
আবে সারানার পাইটি, তোরা সবগুলান গাড়িতে উঠে গেলি কেলা? বাইর হ, বাইর হ কইতাছি।
আরে বিহান, যেতে দে ওদের।
পিছন থেকে আদিত্যর কথা শুনে বিহান পিছনে ফিরে প্রশ্নবোধক চাহনির দিকে বলল।
যাইবার দিমু মানে কি কসেল্লা? আর বাইসা পাইটি কারা?
আদিত্য বিহানের কাছে এসে বলল।
ওরা আমার সাথে, তুই চিন্তা করিস না, ওদের নিয়ে একটু চক্কর দিয়েই চলে আসবো।
বিহান যেন আকাশ থেকে পড়ল। বেচারা পুরো বাকরুদ্ধ হয়ে গেছে আদিত্যর কথায়। আদিত্য আজ পর্যন্ত কোনো স্টাফকে ওর গাড়িতে বসতে দেয়নি। আদিত্যর গাড়িতে কেউ টাচ করলেও, গাড়িতে এক ফোঁটা ময়লা হলেও আদিত্য রেগে আগুন হয়ে যায়। আর আজ কিনা কোথাকার এক গাদা পোলাপান গাড়িতে ঢুকিয়ে বসে আছে। আদিত্যর কোনো ভূতে টুতে ধরল না তো আবার? না, আর ভাবতে পারছে না। মাথাটা কেমন জানি ভনভন করে ঘুরছে বিহানের। বিহানকে এভাবে অটো হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আদিত্য বলে উঠল।
কি রে, স্ট্যাচু হয়ে গেলি কেন? চল গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দে।
বিহান বেকুবের মতো ঘাড় ঝাঁকিয়ে গাড়িতে উঠে বসলো। সব বাচ্চারা পিছনে সিটে ঠেসে ঠুসে বসে পড়েছে। নূর এসে দেখলো পিছনে আর কোনো জায়গা নেই। নূর ঠোঁট উল্টিয়ে বলল।
আমি কোথায় বসবো? তোরা তো সবাই জায়গা দখল করে বসে আছিস।
একটা বাচ্চা বলে উঠল।
নুরাপু, তুমি সামনে বসো।
মিন্টু বলে উঠল।
তাহলে হিরো কোথায় বসবে?
আদিত্য কাছে এসে বলল।
কি হলো, তুমি বসো।
কোথায় বসবো, জায়গাই তো নেই।
আদিত্য ভিতরে তাকিয়ে দেখলো পিছনে কোনো জায়গা নেই। আদিত্য একটু ভাবতে লাগলো। হঠাৎ আরেকটি বাচ্চা বলে উঠল।
আইডিয়া।
আদিত্য বলল।
কি আইডিয়া?
বলছি, আপনি আগে সামনে সিটে বসুন।
আদিত্য বাচ্চাটির কথা মতো সামনের সিটে বসলো। তারপর বাচ্চাটি আবার বলল।
নুরাপু, তুমি এখন হিরোর কোলে বসো, তাহলেই হয়ে গেল।
বাচ্চাটির কথা শুনে আদিত্য চমকে তাকালো নুরের দিকে। এই সিচুয়েশনে আদিত্যর কি বলা উচিত বুঝতে পারছে না। মানা করে দিবে নাকি একটু স্বার্থপর হয়ে নূরকে এতটা কাছে পাওয়ার সুযোগটা লুফে নিবে, কিন্তু নূরের তেমন কোনো ভাবাবেগ হলো না। বাচ্চাটির কথা সায় দিয়ে নূর অনায়াসে আদিত্যর কোলে চড়ে বসলো। নূর কোলে বসতেই আদিত্যর হৃৎপিণ্ডটা যেন হাজার কিলোমিটার বেগে ছুটতে লাগলো। নূরের শরীরে মিষ্টি ঘ্রাণ আদিত্যর রনে রনে ছড়িয়ে পড়ছে। আদিত্য চোখ বন্ধ করে ঘ্রাণটা নিজের ভিতর লুফিয়ে নিচ্ছে। এদিকে বিহানের চোখের মণি কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। বেচারা বিস্ফোরক চোখে তাকিয়ে আছে আদিত্যর দিকে। না, বিহান আর নিতে পারছে না। ও নিশ্চয়ই এবার জ্ঞান হারাবে। ওর সামনে বসে থাকা এই লোকটা আদিত্য হতেই পারে না, কিছুতেই না। বাচ্চারা অধৈর্য হয়ে বলল।
গাড়ি কি চলে নাকি শো অফের জন্য রেখেছেন?
বাচ্চার কথায় আদিত্য চোখ খুলে তাকালো। বিহানের দিকে তাকিয়ে দেখলো বিহান হাঁ করে ওদের দিকে তাকিয়ে আছে। আদিত্য গলা খাঁকড়ি দিয়ে বলল।
এইভাবে হ্যাবলার মতো তাকিয়ে আছিস কেন? সামনে তাকিয়ে গাড়িটা স্টার্ট দে।
আদিত্যর কথায় বিহান সামনে তাকিয়ে গাড়ি স্টার্ট দিল। বাচ্চারা সবাই হৈহুল্লোড় করতে লাগলো। নূরও সামনে থেকে ওদের হাসাহাসি করছে। আদিত্য শুধু মুগ্ধ নয়নে নূরের দিকে তাকিয়ে আছে। নূরের এই নিষ্পাপ মুখের খিলখিল হাসি আদিত্যর বুকের ভিতর সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো আছড়ে পড়ছে। আদিত্য বুঝতে পারছে না এই মেয়েটির হাসিতে কি জাদু আছে, যেটা ওর মতো পাথরে গড়া মানুষের ভিতরটাকে গলিয়ে দিচ্ছে। নূর আদিত্যর কোলে বসলেও আদিত্য এখনো নূরকে ধরেনি। মেয়েটি না হয় অবুঝ, তাই বলে ও তো আর মেয়েটির সরলতার সুযোগ নিতে পারে না। গাড়িতে জায়গা না থাকলে হয়তো নূরকে কোলেও বসাতো না। কিছুক্ষণ পর একটা রেস্টুরেন্ট দেখে আদিত্য গাড়ি থামাতে বলল। তারপর নূরকে আর বাচ্চাদের নিয়ে রেস্টুরেন্টের ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকেই একটা টেবিলে বসে বাচ্চাদের বলল,
তোমরা যে যা খেতে চাও অর্ডার করে দাও।
বাচ্চাদের আর পায় কে, ওরা ইচ্ছে মতো নিজেদের পছন্দের খাবার অর্ডার করতে লাগলো। নূর আদিত্যর পাশে বসে আছে। আদিত্য নূরের দিকে তাকিয়ে বলল।
নূর, তোমার কি পছন্দ, কি খাবে তুমি বলো?
নূর বলে উঠল।
আমার রসমালাই পছন্দ, আমি রসমালাই খাবো।
আদিত্য ওয়েটারকে রসমালাই আনতে বললেও ওয়েটার জানালো তাদের এখানে রসমালাই নেই। আদিত্য ওয়েটার হাতে দু হাজার টাকার নোট দিয়ে বলল।
তোমার হাতে দশ মিনিট সময় আছে, যেখানে থেকে পারো রসমালাই নিয়ে আসো। আমার এখানে রসমালাই চাই চাই, বুঝতে পেরেছো?
ওয়েটার মাথা ঝাঁকিয়ে বলল,
জি স্যার, এক্ষুনি আনছি।
খাবার চলে এলে। বাচ্চারা খাবারে হামলা পড়ল। কিছুক্ষণ পর ওয়েটার এসে নূরের রসমালাই দিয়ে গেল। নূরের চোখ দুটো খুশিতে চকচক করে উঠল। সেটা দেখে আদিত্য মুচকি হাসলো। নিজের জন্য একটা ব্ল্যাক কফি অর্ডার করলো আদিত্য। কফি মুখ দিতেই হঠাৎ কান্নার শব্দ এলো। আদিত্য পাশে তাকিয়ে দেখলো নূর ঠোঁট উল্টিয়ে বাচ্চাদের মতো নাক টেনে কাঁদছে। থুতনির নিচে আর জামার ওপর রসমালাই লেগে আছে। আদিত্য চমকে উঠে বলল।
হ্যাঁ নূর, কি হয়েছে, কাঁদছো কেন বলো আমাকে।
নূর নাক টেনে টেনে বলল।
আমি খেতে পারছি না।
মিন্টু বলে উঠল।
আরে হিরো, নূর আপু নিজের হাতে খেতে পারে না, ওকে সবসময় ওর মা খাইয়ে দেয়। দেখ কেমন সারা গায়ে মাখিয়ে নিয়েছে।
আদিত্য কতক্ষণ মায়া ভরা চোখে তাকিয়ে রইল নূরের দিকে। তারপর একটা টিস্যু নিয়ে নূরের থুতনি লেগে থাকা রসটুকু মুছে দিয়ে বলল।
তুমি চাইলে আমি তোমাকে খাইয়ে দিতে পারি, আমি খাইয়ে দেবো তোমায়।
নূর ঘাড় কাত করে শিশুসুলভভাবে বলল।
আচ্ছা।
আদিত্য একটা চামচে করে রসমালাই নিয়ে নূরের মুখের কাছে ধরল। নূর হাসি মুখে খাওয়া শুরু করলো। আদিত্য জীবনের এই প্রথম কাউকে খাইয়ে দিয়েছে। আদিত্যর পুরোটা সময় নূরের দিকে এক মনে তাকিয়ে থেকেও ওকে খাওয়াতে লাগলো। আদিত্যর চোখে মুখে এক অন্যরকম খুশির ঝলক উঠল। আদিত্য জীবনে কত সফলতা দেখেছে, কিন্তু এভাবে এমন খুশি ও কখনো পায়নি। আজ এই মেয়েটার মাঝে যেন এক অদ্ভুত খুশি খুঁজে পাচ্ছে, যেটা এর আগে কখনো কোনো কিছুতেই পায়নি আদিত্য। খাওয়া দাওয়া শেষে আদিত্য বলে উঠল।
তাহলে কি এখন আমাকে তোমাদের বন্ধু করা যায়?
মিন্টু বলে উঠল।
আরে বন্ধু মানে শুধু বন্ধু না, আজ থেকে আপনি আমাদের কলিজার বন্ধু, একদম হার্ট টু হার্ট ফ্রেন্ড।
নূরও বলল।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে আমরা বন্ধু।
আদিত্য নূরের দিকে তাকিয়ে মুচকি হাসলো। একটু পর সবাইকে নিয়ে আবার আগের জায়গায় আসলো ওরা। আসার সময়ও নূর আদিত্যর কোলে আসলো। গাড়ি থামালে সবাই যার যার মতো নেমে মাঠের ভিতরে চলে গেল। তখনই ওখানে নূরকে নেওয়ার জন্য ওখানে নীলা এলো। আদিত্যকে দেখে একটু অবাক হয়ে বলল।
আরে ভাইয়া, আপনি এখানে?
নূর তৎক্ষণাৎ বাচ্চাদের সাথে খেলতে শুরু করে দিয়েছে। আদিত্য কিছুটা দূরে ছিল। হঠাৎ নীলার কথায় আদিত্য অপস্থিত হয়ে গেল। গলা খাঁকড়ি দিয়ে ইতস্ততভাবে বলল।
আসলে আমি এদিকে একটা কাজে এসেছিলাম, হঠাৎ নূরকে এখানে দেখতে পেলাম, তাই দেখা করতে চলে আসলাম আর কি।
ও আচ্ছা, তো আমাদের বাসায় আসুন না, বাবা মা আপনার সাথে দেখা করে অনেক খুশি হবেন। সেদিন আপুকে বাঁচিয়েছিলেন সেটা জেনে বাবা মা অনেক কৃতজ্ঞ হয়েছে।
না না, আজ না, অন্য এক সময় যাব, আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, তবে আসবেন কিন্তু।
আদিত্য হাসি দিল। নীলা চলে যেতে নিলে আদিত্য কিছু একটা ভেবে নীলাকে ডাক দিয়ে বলল।
আচ্ছা শোন না,
নীলা ঘুরে তাকিয়ে বলল।
জি বলুন।
আসলে কিছু মনে না করলে একটা কথা জানার ছিল।
জি ভাইয়া বলুন না।
আসলে আমি জানতে চাইছিলাম নূর কি সবসময় থেকে এমন? I mean to say
It's okay ভাইয়া, আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন। আসলে আপু সবসময় এমন ছিল না, বাকি সবার মতো আপু নর্মাল মেয়ে ছিল, পড়ালেখায় অনেক ভালো আর বুদ্ধিমতী ছিল। কিন্তু পাঁচ মাস পূর্বে আপুর একটা রোড অ্যাক্সিডেন্ট হয়, তখন থেকেই আপু এমন হয়ে যায়।
অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ অ্যাক্সিডেন্ট। আপুর সেদিন এইচএসসি রেজাল্ট বের হয়েছিল, জিপিএ ফাইভ পেয়েছিল আপু। অনেক খুশি হয়েছিল সেদিনও, আর সেই খুশি সেলিব্রেট করার জন্য বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছিল আপু। কিন্তু রাস্তায় আপু যেই সিএনজিতে যাচ্ছিল সেটার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মাথায় অনেক আঘাত পেয়েছিল আপু, যার কারণে আপুর মানসিক ভারসাম্য হারিয়ে যায়। আপু একটা পাঁচ বছর বছরের বাচ্চার মতো হয়ে যায়। আমরা আপুকে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো ইমপ্রুভ দেখা যায়নি।
সবকিছু শুনে আদিত্য বাগরোধ হয়ে যায়। ঘাড় ঘুরে একবার নূরের হাসি মুখটা দেখে, কি সুন্দর হেসে হেসে বাচ্চাদের সাথে খেলা করছে। কে বলবে এই মেয়েটার ওপর দিয়ে এত ঝড় বয়ে গেছে। আদিত্য নীলার দিকে তাকিয়ে বলল।
আমি এখন আসি তাহলে, তুমি নূরকে বলে দিও আমি চলে যাচ্ছি।
নীলা মাথা ঝাঁকিয়ে নূরের কাছে গেল। আদিত্যর গাড়ির কাছে আসতেই পিছন থেকে নূর এসে বলল।
আরে হিরো, তুমি চলে যাচ্ছ?
আদিত্য নূরের দিকে ফিরে মুচকি হেসে বলল।
হ্যাঁ চলে যাচ্ছি।
আবার আসবে তো?
হ্যাঁ এখন তো মনে হচ্ছে আসতেই হবে।
আদিত্য প্যান্টের পকেট থেকে একটা ক্যাডবেরি চকলেট বের করে নূরের দিকে এগিয়ে দিয়ে বলল।
এটা তোমার জন্য।
চকলেট দেখে নূর খুশি হয়ে চকলেটটা হাতে নিয়ে বলল।
হিরো, তুমি সত্যি অনেক ভালো।
কথাটা বলে আচমকা নূর আদিত্যর গালে একটা চুমো দিয়ে দিল। চুমো খেয়ে হাত নেড়ে টাটা বলে ওখান থেকে চলে গেল। আর আদিত্য ওখানেই জমে গেল। আচমকা নূরের এমন কাজে আদিত্য পুরো মূর্তি হয়ে গেল, নড়াচড়া ভুলে গেল। মনে হচ্ছে ও অন্য কোনো জগতে চলে গেছে। রাত বারোটা। আদিত্য মাথার নিচে হাত ভাঁজ করে রেখে চিত হয়ে শুয়ে আছে। চোখের নজর উপর দিকে, চোখে ঘুমের লেশ মাত্র নেই। বরাবর চোখের সামনে শুধু নূরের সাথে কাটানো ভালো মুহূর্তগুলোই ভাসছে। সবশেষে নূরের দেওয়া সেই পরশটা, সেটা ভাবতে ভাবতেই আদিত্যর হাতটা আপনা আপনি ওর গালে চলে গেল, ঠোঁট জোড়া ছুঁয়ে গেল। সে অদ্ভুত ভালো লাগার হাসিতে আজকের দিনটা আদিত্যর কাছে অনেক স্পেশাল ছিল। কিছু ভালো লাগা আর খুশিতে ভরা, যেই খুশিটা আদিত্য সবসময় খুঁজছে। আদিত্যর অবচনে মন হঠাৎই উপলব্ধি করল যে এই মেয়েটিই তার চাই, খুব করে চাই। এই মেয়েটি ওর হারানো খুশির ঠিকানা। নূরকে ছাড়া আর এক মুহূর্ত সে থাকতে চায় না। আদিত্য মনে মনে কিছু একটা ভেবে রহস্যময় হাসি দিল।
কিরে, সকাল সকাল এইখানে আসলি কেলা?
আদিত্য গাড়ি থেকে নামতে নামতেই বলল।
নেমে আয় আগে, বাসার ভিতরে গেলে সব বুঝতে পারবি।
আদিত্য নূরের বাসার দরজায় এসে কলিং বেল বাজালো। একটু পরে নীলা এসে দরজা খুলে দিল। আদিত্যকে দেখেই নীলা হাসি মুখে বলে উঠল।
আরে ভাইয়া, আপনি আসুন না, ভেতরে আসুন।
আদিত্য মুচকি এসে ভিতরে ঢুকলো। নীলা আদিত্যকে নিয়ে গিয়ে সবাই বসাতে বলল। আদিত্য আর বিহান সবাই বসলো। নীলা ওর বাবা মাকে ডেকে আদিত্যর সাথে পরিচয় করিয়ে দিল। নূরের বাবা মা আদিত্যকে দেখে অনেক খুশি হলেন। মেয়েকে বাঁচানোর জন্য তার আদিত্যকে কৃতজ্ঞ প্রকাশ করলেন। একটু পরেই নূর ওখানে দৌড়ে আসলো। আদিত্যকে দেখেই উৎসাহ নিয়ে বলল।
আরে হিরো, তুমি আবার আমার সাথে খেলতে এসছো বুঝি? চলো চলো, আমরা খেলতে যাই।
কথাটি বলে নূর আদিত্যর হাত ধরে নিয়ে যেতে উদ্যত হলেন। আদিত্য নূরকে থামিয়ে দিয়ে বলল।
তোমার সাথে অবশ্যই খেলবো, তবে একটু পরে। এখন তোমার বাবা মার সাথে আমি একটু কথা বলবো। তুমি ততক্ষণ নিজের রুমে গিয়ে খেলো, ঠিক আছে?
নূর ঘাড় কাত করে বলল।
আচ্ছা।
কথাটি বলেই নূর আবার নিজের রুমে চলে গেল। একটু পরই আদিত্য গলা ঝেড়ে শফিক সাহেব এবং তার স্ত্রী নাজমা বেগমের উদ্দেশ্যে বলল।
আপনাদের সাথে আমার কিছু জরুরি কথা ছিল।
হ্যাঁ বলো, কি বলবে?
দেখুন, আমি ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে পারি না, তাই সরাসরি বলছি। আমি জানি এইসব বিষয়ে মুরব্বীরাই কথা বলে থাকেন, কিন্তু আমার তেমন কেউ নেই। এক চাচা আছেন, তবে উনি বর্তমানে তার ফ্যামিলির সাথে লন্ডনে ঘুরতে গেছেন। তাই আমার কথা আমি নিজেই বলছি। আসলে আমি চাই আপনার মেয়েকে বিয়ে করতে।
আদিত্যর কথায় নূরের বাবা মা অবাক হয়ে একজন আরেকজনের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। শফিক সাহেব নিজেকে একটু সামলে নিয়ে বলল।
কিন্তু বাবা, নীলা তো এখনো ছোট, সতেরো বছর বয়স, মাত্র কলেজে ভর্তি হয়েছে। এই বয়সে কিভাবে ওর বিয়ে দেব?
আদিত্য থতমত খেয়ে বলল,
আপনি বোধহয় ভুল বুঝছেন। আমি নীলার কথা বলিনি, আমি নূরকে বিয়ে করতে চাই।
The great Saddam Shahriar. আদিত্যর মুখের এমন প্রস্তাবে সব মেয়ের বাবাই নিজেকে ধন্য মনে করে খুশিতে ডগমগ হয়ে উঠবে, কিন্তু শফিক সাহেবের চেহারায় অবাক আর আশ্চর্য ছাড়া কিছুই পাওয়া যাচ্ছে না। শফিক সাহেবের পরিবারও চরম অবাক এমন প্রস্তাবে। অন্যদিকে আদিত্যর পাশে বসে থাকা বিহান মাত্রই পানির গ্লাস মুখে নিয়েছিল। হঠাৎ আদিত্যের এমন কথা শুনে তার গলায় পানি আটকে গিয়ে বিষম খেতে লাগলো। শফিক সাহেবের সামনে সবাই বসে থাকা আদিত্যর দিকে কিছুক্ষণ বিস্ময় নিয়ে তাকিয়ে থেকে বলে উঠল।
তুমি কি আমার সাথে মজা করছো?
আদিত্য স্বাভাবিকভাবেই বলে উঠল।
আমি কোনো স্ট্যান্ড আপ কমেডিয়ান না যে এখানে আপনার সাথে মজা করতে আসবো। আমি মোটে মজা করছি না, আমি সিরিয়াস।
কিন্তু এটা কিভাবে সম্ভব? দেখো, তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছো, তার জন্য আমরা সবাই তোমার কাছে সারা জীবন ঋণী। তাই বলে বিয়ে, এটা কিভাবে সম্ভব? তুমি কি নূরের অবস্থাটা জানো না?
আমি সবই জানি, নূর যেমনই হোক আমি সবটা জেনে ওকে বিয়ে করতে চাই।
শফিক সাহেব এবার একটু নড়ে চড়ে বসলেন। আদিত্য যে এই বিষয়ে সত্যি সিরিয়াস সেটা সে বুঝতে পারছে। তিনি গম্ভীর কণ্ঠে বললেন।
কিন্তু কেন? দুনিয়াতে এত মেয়ে থাকতে আমার মেয়ে নূরই কেন? নূরের মতো অ্যাবনর্মাল মেয়েকে তুমি কেন বিয়ে করতে চাও? এতে তোমার কি লাভ?
আদিত্য হেসে বলল।
দেখুন, আমি নিজের ব্যাপারে কখনো কাউকে কোনো এক্সপ্লেনেশন দিই না, কিন্তু আপনাকে বলছি, কারণ আপনি একজন বাবা, তাই আপনার জানার অধিকার আছে। লাভের কথা বলছিলেন না? আসলে নূরকে আমার জীবনে পাওয়ার লাভটা আমি আপনাকে ভাষার কোনো শব্দ দিয়ে বোঝাতে পারবো না। হ্যাঁ, আমি চাইলে হাজারটা মেয়ে আমাকে বিয়ে করার এক পায়ে রাজি হয়ে থাকবে, তবে আমার জীবনে যে খুশিটা আমি খুঁজছিলাম সেটা আমি শুধু নূরের মাঝেই পেয়েছি। আর এই খুশিটা আমি হারাতে চাই না, কিছুতেই না।
আদিত্য সামনের টি টেবিলের ওপর একটা ফাইল রেখে বলল।
আমার ব্যাপারে সব ডিটেলস এই ফাইলে আছে। তবুও আপনি চাইলে আমার অফিস, বাসা কিংবা যে কোনো জায়গায় আমার ব্যাপারে আপনাদের নিজেদের মতো সব খোঁজ খবর নিতে পারেন। আশা করি এরপর আপনাদের আর কোনো ডাউট থাকবে না। দেখুন, আমি চাইলেই যে কোনো সময় নূরকে উঠিয়ে নিয়ে যেতে পারি। আর আপনারা হয়তো জানেন আমাকে আটকানোর ক্ষমতা কারোর মাঝে নেই, কিন্তু আমি সেটা চাচ্ছি না। আমি চাই আপনি স্ব ইচ্ছায় নূরকে আমার হাতে তুলে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, নিজের সবটুকু দিয়ে নূরকে আগলে রাখবো। কখনো কোনো কষ্ট ছুঁতে পারবে না ওকে।
এতক্ষণ ধরে আদিত্যর কথা শুনে শফিক সাহেব আর তার স্ত্রী মুখ চাওয়াচাওয়ি করছেন। তাদের এখন কি বলা উচিত বুঝতে পারছেন না। শফিক সাহেব একটু গলা ঝেড়ে বললেন।
হুম, সবটাই বুঝলাম, কিন্তু তুমি তো নূরের অবস্থার কথা জানোই, আর ও কোনোদিন ঠিক হবে কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। তুমি কি পারবে ওকে সামলাতে? সারা জীবন এমনভাবে একটা মানসিক ভারসাম্য হারানো মেয়ের সাথে কাটাতে পারবে? দেখো, তুমি ভালো করে ভেবেচিন্তে দেখো, এটা সারা জীবনের ব্যাপার। তুমি নূরকে নিয়ে কোনো সাধারণ স্বামী স্ত্রীর মতো জীবনযাপন করতে পারবে না। এমনও হতে পারে তোমার এখন আবেগের বশে নূরকে ভালো লাগছে, কিন্তু সময়ের সাথে সাথে নূরের উপর তুমি বিরক্ত হয়ে উঠবে। মানুষের ভিতরে ওকে নিয়ে লজ্জায় পড়তে হবে। নূরের উপর তিক্ত হয়ে ওকে আর তোমার জীবনে রাখতে চাইবে না। তখন আমার মেয়েটার কি হবে?
আদিত্য বলে উঠলেন।
আমি বুঝতে পারছি বাবা হিসেবে আপনার চিন্তা করা জায়েজ। আমি এখন যতই বলি না কেন যে আমি কখনো এমন করব না, তবু আমার মুখের কথায় আপনি হয়তো স্যাটিসফাইড হবেন না। আপনি চাইলে আমি এখনই আমার সব কিছু নূরের নামে লিখে দিয়ে আপনার এই ভয়টা দূর করতে পারি, কিন্তু এতে করে নূরের জীবন হুমকিতে পড়ে যাবে। কারণ সম্পত্তি পাওয়ার লোভে তখন আমার শত্রুরা নূরের জানের দুশ্মন হয়ে যাবে। এখন আপনি বলুন কি করবেন?